শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা দেখতে পাচ্ছ যে দুই হাজার পঁচিশ সালে বই সংকটের কারণে সবাই বই পাচ্ছে না। তো তোমাদের বইগুলা কোথায় পাবা যে তোমরা দেখে নিতে পারবা একবারে সরাসরি। যদি তোমাদের ল্যাপটপ থাকে তাহলে এটা তোমাদের জন্য আরও সুবিধা হয়। আমি দেখিয়ে দিব তো তোমাদের যে বইগুলি আছে এই বইগুলি কোথা থেকে ডাউনলোড করবা, কিভাবে ডাউনলোড করবা, কোথায় পাবা, সম্পূর্ণ বাংলা থেকে শুরু করে যতগুলো সাবজেক্ট আছে তোমার নবম শ্রেণীর জন্য, দশম শ্রেণীর জন্য তোমাদের যে বইগুলো ডাউনলোড করতে হবে, কি প্রসেসে ডাউনলোড করবা, কিভাবে ডাউনলোড করবা, সম্পূর্ণ আমি ভিডিওটিতে দেখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সর্বপ্রথম যেতে হবে যে একটা ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে তোমরা এখানে লিখবা এনসিটিবি, এনসিটিবি এটা লিখলেই তোমাদের চলে আসবে। এনসিটিবি লেখার পরে এই যে এরকম একটা ড্যাশবোর্ড শো করবে। এই ড্যাশবোর্ডের উপরে তোমরা দেখতে পাচ্ছ যে জাতীয় শিক্ষাক্রম, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের যে ওয়েবসাইট, আমরা সেখানে প্রবেশ করব সরাসরি। প্রবেশ করার পরে একটু ওয়েট করতে হবে নেটের কারণে। এই এই দেখতে পাচ্ছ তোমরা ওয়েবসাইট আমি প্রবেশ করছি। প্রবেশ করার পরে এরকম একটা ড্যাশবোর্ড শো করবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই যে পাঠ্যপুস্তক যে অপশনটি আছে, এই পাঠ্যপুস্তকের উপরে আমরা চলে যাব। যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ নতুন বছরের পাঠ্যপুস্তক, মানে নতুন বছরের বই বিতরণের যে সংকট, এই সংকটের মোকাবেলার জন্য এই পাঠ্যপুস্তকের সকল কপি তোমাদের এখানে দিয়ে দিয়েছে যে Bangladesh পাঠ্যপুস্তক যে শিক্ষাক্রম, সেই এনসিটিবি থেকে, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড থেকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ নতুন বছরের পাঠ্যপুস্তক এই অপশনে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ একটু নিচে যাবা, যাওয়ার পরে এখানে দুইটা অপশন আছে যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পাঠ্য পাঠ্যপুস্তকের তালিকা, প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, মানে ক্লাস ফাইভ ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে তোমরা যদি থাকো তাহলে এটা, এবং কি ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত যদি থাকো তাহলে এটা। তো আমরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক আমরা এটা দিব, যেহেতু আমরা নাইন টেনের বই ডাউনলোড করব সেক্ষেত্রে মাধ্যমিক স্তর। মাধ্যমিক স্তরে যাওয়ার পরে তোমরা একটু নিচে যাবা। একটু নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কয়েকটি ভাগে ভাগ করেছে যে মাধ্যমিক স্তর, হ্যাঁ, দাখিল স্তর, কারিগরি স্তর, উচ্চ মাধ্যমিক স্তর। তো মাধ্যমিক স্তরের ভিতরে কোনটা কোনটা পড়েছে যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। যদি আমি একটা তোমাদের দেখিয়ে দিই, এই অনুযায়ী তোমরা ডাউনলোড করতে পারবা। ষষ্ঠ শ্রেণীর তোমরা যদি ছাত্র ভাই বোন থাকে বা কেউ কোনো আত্মীয় স্বজন থাকে তোমরা দেখাইতে পারবা। ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম, দশম শ্রেণী, এটা হলো মাধ্যমিক স্তরের ভিতরে পড়েছে। আর যদি তোমরা দাখিলের ছাত্রছাত্রী হয়ে থাকো তাহলে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম বা দশম তোমরা এখানে ডাউনলোড করে নিতে পারবা। যদি কারিগরির ছাত্রছাত্রী হও তোমরা তাহলে ষষ্ঠ শ্রেণী হয়ে থাকলে তোমরা ষষ্ঠ শ্রেণী ডাউনলোড করে নিতে পারবা, সপ্তম শ্রেণী ডাউনলোড করে নিতে পারবা, অষ্টম শ্রেণীও ডাউনলোড করে নিতে পারবা, নবম শ্রেণীও ডাউনলোড করে নিতে পারবা।
হ্যাঁ, আর যদি তোমরা ক্লাস টেন থাকো বা টেনের স্টুডেন্ট হও, উচ্চ মাধ্যমিক, হ্যাঁ, তাহলে তোমরা এটা এই ডাউনলোড করে নিতে পারবা তোমাদের সব সাবজেক্টগুলো। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটা হলো নবম দশম শ্রেণীর তো তোমাদের পাঠ্যপুস্তক, সেটা ডাউনলোড করবেন কিভাবে। তো আমি যেহেতু নাইন টেন বই ডাউনলোড করবো, সেক্ষেত্রে আমরা এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটা ড্যাশবোর্ড শো করছে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যত বই আছে সব বইগুলো এখানে দেওয়া আছে। টোটাল তেত্রিশটা এখানে সাবজেক্ট দেওয়া আছে। তো তোমার যে সাবজেক্টটি দরকার, তুমি যে সাবজেক্টটি নিয়েছো সে সাবজেক্টটি তুমি ডাউনলোড করবা কিভাবে। যেমন বাংলা সাহিত্য আমরা একটা ডাউনলোড দিলে তোমরা সেমভাবে সবগুলো ডাউনলোড দিতে পারবা। এখানে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, এখানে চাপ দিলেই তোমাদের ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ বাংলা সাহিত্য আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাংলা ডাউনলোড। আমরা বাংলা ডাউনলোডে যদি চাপ দিই, এই যে তোমাদের ডাউনলোডটি চলে আসছে। তো আরেকটা কথা জানিয়ে রাখি, যেহেতু এখন বই সংকট, সবাই এই একটা ওয়েবসাইটের ভিতরে কাজ করতেছে, এই জন্য তোমাদের একটু সময় লাগতে পারে। তো তোমাদের একটা ইজি প্রসেস দেখিয়ে দিব। তোমরা অনেক সময় ডাউনলোড নাও হতে পারে। এখানে দেখতে দেখা যাবে যে ডাউনলোড, এই যে এরকম একটা অপশন শো করবে, তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। আমিও ট্রাই করেছি, অনেক সময় ডাউনলোড হয় না, না হওয়ার কারণেই একটু সময় লাগতে পারে। এই যে এরকম একটা লেখা আসবে যে sorry you can't view download this file at this time, too many user have view or download this file recently. মানে অনেক ইউজাররা, অনেক আমার মতো তোমার মতো অনেকেই এই ওয়েবসাইটে ডাউনলোড করতেছে এই বইগুলি, যে কারণে একটু সময় লাগতে পারে। আবার এটা ট্রাই করতে বলতেছে, it may time it may take up to twenty four hour to be able to your view download file the file. হ্যাঁ, তোমাদের এই প্রসেসটি দেওয়ার দরকার নেই, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে। তো তোমরা সরাসরি এভাবে যখন চলে আসবা ল্যাপটপে বা ডেস্কটপে, যাওয়ার পরে তোমরা এখানে প্রিন্ট অপশন দেখতে পাচ্ছ। তো আমরা ইজি ওয়েতে কাজ করব। হ্যাঁ, ইজি ওয়েতে কাজ করব কিভাবে, প্রিন্ট অপশনে যাব, যাওয়ার পরে একটু ওয়েট করতে হবে, ফাইলটি ডাউনলোড হচ্ছে। এখন আমরা প্রিন্ট অপশনে গিয়ে আমরা ফাইলটি ডাউনলোড করব। তো কিভাবে দেখো, একটু ধৈর্য ধরো, তাহলে তোমাদের বইটি সম্পূর্ণভাবে বাংলা সাহিত্য যতগুলো সাব পেপার আছে, যতগুলো পড়া আছে, সবগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারবা। এই দেখতে পাচ্ছ এটা হলো প্রিন্টের অপশন। আমরা ডাউনলোড সরাসরি না গিয়ে প্রিন্ট অপশনে যাব। যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ এই কর্নারে ডাউনলোড অপশন, হ্যাঁ, যে তোমরা এখানে ডাউনলোডে চাপ দিবা, চাপ দিলেই এই যে তোমাদের একটা ফাইল শেয়ার করবে। তোমরা যে ফাইলে রাখতে চাচ্ছ, যেখানে রাখতে চাচ্ছ, তোমাদের যেখানে মন সেখানে তোমরা রেখে দিতে পারবা। যাওয়ার পরে এখানে হ্যাঁ তোমরা লিখে দিলা যে বাংলা বি, হ্যাঁ B A N G L A Bangla book, B double O K book, Bangla book one, আমি এটা দিয়ে সেভ করে দিলাম। তাহলে চলে গেল আমার এখানে, হ্যাঁ বাংলা বুক ওয়ান আমার বইটি ডাউনলোড হয়ে গেছে। আমি ডাউনলোড অপশনে ডাউনলোড করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ কি বাংলা বুক ওয়ান। আমি এটা যদি ওপেন করি, এই যে দেখতে পাচ্ছ তোমার সম্পূর্ণ বাংলা বইটা ডাউনলোড হয়ে গেছে। কত কয়টি এখানে পেজ আছে, দুইশো পঁয়ষট্টিটি পেজ। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ দুইশো পঁয়ষট্টি পেজ, হ্যাঁ এখানে চলে আসছে। তো আমরা যদি বইটার ভিতরে ঢুকি, এই যে দেখতে পাচ্ছ সম্পূর্ণ তোমাদের এই বইটি ডাউনলোড হয়ে গেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝাইতে পেরেছি। যেহেতু একটা বই ডাউনলোড হয়েছে, তাহলে তোমাদের সব বইগুলি ডাউনলোড হয়ে যাবে। তো সম্পূর্ণভাবে তোমরা এই ডাউনলোড প্রসেসটি হ্যাঁ নিজেরা নিজেরাই করে নিতে পারবা। তো আশা করি তোমাদের বুঝাইতে পেরেছি। যেহেতু বই সংকট, তোমরা হাতে অনেকেই বই পাইছো, একটা দুইটা তিনটা, কিন্তু সম্পূর্ণ বইগুলো এখনো পাওনি। অনেকে পাইছো বাংলা, ইংরেজি, গণিত, কিন্তু বাকি যে ইসলামিক, ইসলাম কিংবা ইতিহাস এরকম অনেক সাবজেক্টে তোমরা পাও নাই। তো আশা করি তোমরা আমি যে প্রসেসটি দেখিয়ে দিলাম এই প্রসেস অনুযায়ী তোমরা হ্যাঁ ডাউনলোড করে নিতে পারবা। তো আশা করি তোমাদের বুঝাইতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা। দেখা হচ্ছে আপডেট ভিডিও ভিডিওতে। এবং তোমাদের যদি কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটি কমেন্টস করে যাবা। তোমাদের একটি কমেন্টস আমাকে অনেক ইন্সপিরেশন করবে। তো আশা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে আপডেট ভিডিও ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।